আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন আমার কি খুঁজে বের করে দিতে চাই। তাহলে এই যে গানটি, এটির মিনিং কি? আমি বাংলায় গান গাই, দেশাত্মবোধক, আমি দেশের চিন্তা করি, আমার ইনার সেলফ, নিজের ভিতরে যে সেলফ আছে সেটিকে আইডেন্টিফাই করার চেষ্টা করি। আমি যখন সেলফ এস্টিম আমার অনেক কম থাকে, সেলফ অ্যাকসেপ্টেন্স অথবা লো সেলফ এস্টিম, আমি নিজেকে গ্রহণ করতে পারি না, তাহলে এখান থেকে বের হওয়ার জন্য আমাকে অবশ্যই আমার একটা পন্থা বের করতে হবে। আজকের ভিডিওটি যারা বিদেশে থাকেন অথবা একাকিত্ব বোধে ভোগেন অথবা আত্মবিশ্বাসহীনতা ভোগেন তাদের জন্য। মনে রাখবেন, আমাদের এই জায়গাটাতে দেশপ্রেম এবং আত্মসচেতনতা এই দুটি মিলেই কিন্তু আমার ইমোশনাল কানেকশন। আমরা অবশ্যই বাংলায় গান গাই, বাংলা আমার সব থেকে প্রিয় এবং সেই জায়গাটাতে আমি যখন আরও বেশি উদ্বিগ্ন থাকি তখন কিন্তু আমি বাংলার কথা অনেক সময় ভুলে যাই, আমি আমার নিজেকে ভুলে যাই, আমার মাটি মা একে ভুলে যাই। তাহলে এই জায়গাগুলোতে আমি যদি আরও ভালো থাকতে চাই, আমার নিজের উপরে যত্ন নিতে হবে। নিজের উপরে যত্ন নিলেই আমি আমার পরিবার, সমাজ এবং সমাজের মানুষগুলোর যত্ন আমি নিতে পারি। তাহলে আপনি যে দেশেই থাকেন না কেন, আপনার সেলফ এস্টিমকে একটু বাড়ানোর জন্য মনে রাখুন, আপনি একটা আপডেটেড কান্ট্রিতে গিয়েছেন, সেখানে যে কালচার আছে, সংস্কৃতি আছে, সেটি কিন্তু আপনার দ্বারা পরিচালিত হবে এমনটা না, বরং আপনার ওই দেশের কালচার দ্বারা পরিচালিত হতে হবে। নিজেকে একটু মানিয়ে নিন, যেটা আপনার ধৈর্য দরকার হবে। আপনার মনের চিন্তা, অনুভূতি, আচরণের ক্ষেত্রে যদি কোনো রকমের ম্যালফাংশনাল হয়, অ্যাডজাস্টেবল না হয়, সেক্ষেত্রে প্রফেশনাল সাহায্য কিন্তু আপনি নিতে পারেন। নিয়মিত বিভিন্ন রকমের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, এগুলো আপনাকে সাহায্য করতে পারে। আপনি যে দেশে থাকেন না কেন, সেই দেশের কালচারের সাথে আপনি কি নিজেকে যদি খাপ খাওয়াতে চান, তাদের সাথে মেশা, ভালো একটা এনভায়রনমেন্টে আপনার চিন্তা ভাবনার প্রচার প্রসারণা করা, এটি কিন্তু আপনার ভিতরে দেখবেন একটা সেলফ কনফিডেন্স বাড়াবে, আপনি আত্মবিশ্বাস বোধ করবেন এবং আপনার নিয়মিত আপনার দেশে যারা থাকে তাদের সাথে আপনি হচ্ছে যে যোগাযোগ রাখা এবং তাদের ভালো মন্দের কথা আপনি শোনা, আপনার ভালো মন্দের কথা তাদের শেয়ার করা, এর মাধ্যমে দেখবেন আপনার ভিতরে একটা বন্ডিং বা একটা কানেকশন তৈরি হবে। আপনি ওই দেশে থেকেও একদম ভুলে যাবেন না যে আপনি আপনার বাংলাদেশেও আপনার যে কালচার আছে সেই কালচারের মধ্যে আপনি বড় হয়েছেন। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ প্রবাসী ভাইদের জন্য।